কুয়াশা ভেজা কাঞ্চনজঙ্ঘা। দার্জিলিংয়ের ম্যাল রোডে যখন বিকেলের কুয়াশাগুলো এসে জমা হয়, তখন পাহাড়ের ধারের রেলিংগুলো আবছা হয়ে আসে। ঠিক তেমনি এক কুয়াশাচ্ছন্ন বিকেলে নীল আর তুলিকার প্রথম আলাপ। নীল ছিল একজন শৌখিন আলোকচিত্রী, যে পাহাড়ে এসেছিল মেঘেদের ছবি ধরতে। আর তুলিকা ছিল পাহাড়ের এক ছোট স্কুলের শিক্ষিকা, যার চোখের মণিতে পাহাড়ের গভীরতা আর সারল্য দুই ছিল। তাদের আলাপটা গভীর হতে সময় লাগেনি। নীলের ক্যামেরায় ধরা পড়ত তুলিকার হাসি মুখ, আর তুলিকার ডায়েরিতে জমা হতো নীলের বলা শহর জীবনের ছোট ছোট গল্প। ম্যাল থেকে সামান্য দূরে এক নির্জন বেঞ্চে বসে তারা দেখত সূর্যাস্তের শেষ আলো কিভাবে কাঞ্চনজঙ্ঘার গায়ে সোনা রঙের আবির মাখিয়ে দিয়ে যায়। নীল বলেছিল, জানো তুলিকা, আমি শহরের যান্ত্রিকতায় হাঁপিয়ে উঠেছি। আমি চাই এখানেই একটা ছোট ঘর বাঁধতে, যেখানে জানলা খুললেই তোমার হাসি আর পাহাড় দেখা যাবে। তুলিকা সেদিন লজ্জায় মুখ নিচু করেছিল, কিন্তু তার চোখের কোণে ছিল এক রাশ স্বপ্ন। কিন্তু জীবন পাহাড়ের রাস্তার মতোই আঁকাবাঁকা আর অনিশ্চিত। নীলের বাবা ছিলেন অত্যন্ত প্রভাবশালী এক আমলা। তিনি নীলের জন্য বিদেশের এক বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা আর এক ধনাঢ্য পরিবারের মেয়ের সাথে বিয়ের সব কিছু ঠিক করে রেখেছিলেন। নীল যখন তার ইচ্ছার কথা বাড়িতে জানাল, তখন শুরু হলো এক প্রচণ্ড ঝড়। তার বাবা পরিষ্কার জানিয়ে দিলেন, যদি সে তুলিকাকে বেছে নেয় তবে পরিবারের সাথে তার সব সম্পর্ক ছিন্ন হবে। শুধু তাই নয়, তুলিকার স্কুলের ওপরও নেতিবাচক প্রভাব ফেলার হুমকি দিলেন তিনি। নীল জানত না সে কি করবে। একপাশে তার আজন্ম লালিত ভালোবাসা আর অন্য পাশে পরিবারের অস্তিত্ব এবং তুলিকার পেশাগত ভবিষ্যৎ। তুলিকা সব বুঝতে পেরেছিল নীলের নীরবতা দেখে। সে একদিন নীলকে ডেকে নিয়ে গেল সেই পুরনো বেঞ্চটায়। কুয়াশা তখন আরও ঘন হয়ে নেমেছে। তুলিকা বলল, নীল, আমাদের গল্পটা পাহাড়ি মেঘের মতো। একটু পরেই হয়তো রোদ উঠবে আর আমরা একে অপরকে খুঁজে পাব না। কিন্তু তাতে দুঃখ করো না, কিছু সৌন্দর্য দূর থেকে দেখতে ভালো লাগে। নীল সেদিন অনেক কেঁদেছিল। সে চেয়েছিল বিদ্রোহ করতে, কিন্তু তুলিকা তাকে থামিয়ে দিয়েছিল। সে চেয়েছিল নীল যেন তার বাবার সম্মান আর নিজের ভবিষ্যৎ নষ্ট না করে। তারা শেষবারের মতো হাত ধরে বসে রইল অনেকক্ষণ। কোনো কথা হল না, শুধু পাহাড়ি বাতাসের শোঁ শোঁ শব্দ আর হৃৎস্পন্দনের দীর্ঘশ্বাস। পরদিন সকালে নীল পাহাড় ছেড়ে চলে গেল।
10 বছর পর নীল আজ একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ফটোগ্রাফার। তার তোলা পাহাড়ের ছবি সারা বিশ্বে সমাদৃত। কিন্তু সে আর কোনোদিন দার্জিলিং ফিরে যায়নি। কেন জানি তার মনে হয় গেলে সে আর ফিরে আসতে পারবে না। অন্যদিকে তুলিকা আজও সেই স্কুলেই পড়ায়। তার বিয়ে হয়নি। সে আজও বিকেলের কুয়াশা নামলে ম্যাল রোডের সেই নির্জন বেঞ্চটায় গিয়ে বসে। তার হাতে থাকে একটি পুরনো ছবি, যেটা নীল তার ক্যামেরা থেকে প্রথমবার প্রিন্ট করে দিয়েছিল। তাদের ভালোবাসা অসম্পূর্ণ রয়ে গেছে বাস্তবতার কাছে হার মেনে। কিন্তু প্রতিটি শরতে যখন কাঞ্চনজঙ্ঘা ঝলমল করে ওঠে, তখন নীল তার স্টুডিওতে বসে একটা দীর্ঘশ্বাস ফেলে, আর তুলিকা পাহাড়ের গায়ে রোদ দেখে মৃদু হাসে। পূর্ণতা হয়তো তাদের কপালে ছিল না, কিন্তু সেই অসম্পূর্ণ স্মৃতিটুকুই তাদের সারা জীবনের বেঁচে থাকার রসদ হয়ে রইল। কিছু প্রেম পূর্ণতা পায় না বলেই হয়তো তা কাঞ্চনজঙ্ঘার মতো চিরস্থায়ী আর শুভ্র হয়ে থেকে যায়। এই অসম্পূর্ণ প্রেমের গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে নতুন হলে Motivational Life Story চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।